প্রখর রোদের কারণে সারা দেশ যখন জ্বলে পুড়ে চৌচির হয়ে গেছে, তখন আমাদের লাউহাটি ইউনিয়নে চলছে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ। এই নামাজে ছোট বড় সকলেই উপস্থিত হয়ে আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করেছেন, যাতে অতি শীঘ্রই আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি জমিনে নামান। এই বৃষ্টির জন্য লাউহাটি ইউনিয়নের সর্বস্তরের মানুষই উপস্থিত ছিলেন।
আজকে বৃষ্টির জন্য আজকে আমরা বড় বিপদে পড়ে গেছি রে বাবু, তুমি আমাদের ভিতরে বৃষ্টি বর্ষায় দাও। সীমাহীন গুনার বোঝা নিয়ে নিয়ে তোমার দরবারে দুই গুনাহ তুমি মাফ করে দাও বাবু। রব্বুল আলামিন, তোমার কাছে চাইলাম, তোমার কাছে নিব রে আল্লাহ, তুমি আমাদেরকে পানির ব্যবস্থা দিয়ে দাও। আজকে বৃষ্টির জন্য আজকে আমরা বড় বিপদে পড়ে গেছি রে বাবু, তুমি আমাদের ভিতরে বৃষ্টি বর্ষায় দাও আল্লাহ।
নামাজ শেষ করে যার যার কর্মস্থলে আবারও যোগ দিচ্ছেন।